3D ওয়ালপেপার মাত্র 120 টাকায় মনের মতো করে আপনি আপনার ঘরের ওয়ালকে সাজাতে পারছেন।
এপাশে যে ডিজাইনটা দেখতেছি, এপাশে যেটা দেখতেছিলাম, মানে যেইটা নেবে 120, ceiling করতে চাইলে
মাত্র 120 ভাই, মাত্র 120, একদম 120, 120। 3D ফোম প্যানেল, এই যে দেখেন আমার হাত লেগে যাইতেছে,
সবগুলোই আঠাযুক্ত, মাত্র 85 টাকায় ঘর সাজবে মার্বেলের মতো।
সেটাই। 3D epoxy resin, খুবই টেকসই। এই দেখেন, এই দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RSBDর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি AK 3D wallpaper and ফ্লোরে, আর আমাদের সঙ্গে আছে আফসানা আপা। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। 3D wallpaper
একদম 3D ওয়ালপেপারের জগতে স্বাগতম।
মানে কি মনের মতো ডিজাইনে ঘর সাজাতে পারবে,
যেভাবে চান সেভাবেই আমরা আপনার ঘরকে গুছিয়ে দিব, সাজিয়ে দিব।
এক পেপারেই এক অল,
কোনো জোড়া কাটা ছেঁড়া কোনো কিচ্ছু নাই, একদম লাইফ টাইম গ্যারান্টি,
মানে মনে হবে যে জীবন্ত ফুল গাছ।
একদম তাই।
আচ্ছা, এগুলো টেকসই হয় কেমন?
আমরা 15 বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি
এগুলো নিতে চাইলে খরচ কেমন পড়ে?
ভাই। এটা পার স্কোয়ার ফিট হলো 120 টাকা।
মানে মাত্র 120 টাকায় 3D wallpaper, মানে মনের মতো ডিজাইনে ঘর সাজাতে পারবে।
জি ভাইয়া, মাত্র 120 টাকা দিচ্ছি। 3D wallpaper একদম জীবন্ত। পৃথিবীর যেই ডিজাইন আপনি চান সেই ডিজাইন আমরা করে দিই।
আপনাদের কতগুলো ডিজাইন আছে?
আমাদের ভাই প্রায় 10,000-এর উপরে ডিজাইন।
এই পাশে যেটা দেখতেছিলাম
এটা আমাদের একদম সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির 3D ওয়ালপেপার, কোনো জোড়া কাটা কিছু নাই। এই যে দেখেন, এই বিমটা যে মাঝখানে আছে এখানে কোনো রকম কাটা ছেঁড়া হয় নাই।
কাটা ছেঁড়া থাকবে না।
আর অনলি 120 টাকা, 120, 120।
আচ্ছা, 120। এ পাশে যেটা দেখতেছি এইটাও 120 টাকায়।
জি ভাই, একদম 120, 120, একদম 120,
যদি কেউ ceiling করতে চায় এই সিলিংও 120 টাকা। আর যারা হচ্ছে নিজের মন মতো বাচ্চার ছবি দিয়ে বা পছন্দ মতো ডিজাইন করে নিবে,
একদম। আপনি আপনার মন মতো যেই ডিজাইন দিবেন সেটাই আমরা করে দেবো, মাত্র 120, এক টাকাও বাড়বে না।
এক টাকাও বাড়বে না। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি AK 3D wallpaper and ফ্লোরে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। 3D ওয়ালপেপারের পাশাপাশি আর কি কি আছে আপনাদের?
ভাইয়া আমাদের ইপক্সি রেজিনের Floor যেটা আছে সেটা আছে।
আচ্ছা আচ্ছা, এটা Floor, মানে ফ্লোরও একটা পেপারে একটা Floor হবে,
জি জি জি, হ্যাঁ, একটা পেপারে একটা Floor, এগুলো 3 mm পুরুত্বের হবে। এন্ড এগুলোতে ভাই আমরা লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি, জীবন পার।
মানে একবার নিলে জীবন পার,
আপনি বাড়ি করবেন আর এগুলো আমাদেরকে দিয়ে শুধু আপনার ফ্লোরে সেট করে নেবেন। এই দেখেন, ভাঙবে না ভাই, এগুলো টাইলস না, ভাঙবে না, দেখেন কোনোই সম্ভাবনা নাই।
ভেঙে যাবে, ভেঙে যাবে, মানে কি ভাঙার কোনো সম্ভাবনাই নাই।
আমি আপনাকে একটা জিনিস দেখাই, জাস্ট আপনি যদি আপনার ফ্লোরকে এই যে এরকম একটা সি বিচে নিয়ে যেতে চান, যে আপনার ড্রয়িং রুমে যে কেউ আসবে মনে করবে সি বিচে বসে আছে, এটা কিন্তু সুন্দর একটা 3D epoxy raisin.
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু দেখাই আপনাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কি কিছুই হয় নাই, মানে টাইলসে বাড়ি দিলে তো টাইলস গুঁড়া গুঁড়া হয়ে যাবে।
কত জোরে দিছি, দেখেন, এই যে দেখেন কত জোরে দিছি, দেখেন। এটা জাস্ট হলো এই যে এখানে হালকা ইয়ে হইছে, এটা কিছুই না, ঠিক আছে, খুবই টেকসই।
আচ্ছা আচ্ছা, তার মানে টেকসই এবং শক্তপোক্ত,
এই দেখেন, এই দেখেন, যেখানে ইচ্ছা সেখানে বাড়ি দিবে, হ্যাঁ কিছুই হবে না।
মানে লোহার হাতুড়ি দিয়ে পিটাচ্ছে প্রিয় ভিউয়ার্স, কিছুই হবে না। আচ্ছা, এই 3D ওয়ালপেপার গুলা আপনাদের কাছ থেকে যদি হচ্ছে জেলা শহর থেকে নিতে চায়,
ভাইয়া টেকনাফ থেকে তেতুলিয়া আমাদের সার্ভিস সব জায়গায় আমরা দিচ্ছি। আপনি যেখানে শুধু চাইবেন আমাদেরকে একটা কল করবেন, আমাদের AK 3D wallpaper and ফ্লোরের নাম্বারে। ফিটিং চার্জ একদম ফ্রি,
মানে কি এক টাকাও ফিটিং এর জন্য দিতে হবে না।
ফিটিং এর জন্য কোনো এক্সট্রা চার্জ নাই।
প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন ফিটিং ফ্রিতে। আপনি বললেন আপনাদের 10,000-এরও বেশি ডিজাইন,
মনে হচ্ছে কি জীবন্ত একটা সুন্দর বাগান।
বাহ, মানে একদম মনের মতো ডিজাইন হচ্ছে ঘর সাজাতে পারবে মাত্র 120, যেটাই নেবে
এই যে একদম ভাই 120 মাত্র। এই দেখেন, এই যে 120, যেটা খুশি জাস্ট নিবেন 120। এটা দেখেন কি সুন্দর ময়ূর, 120।
120 টাকায়। প্রিয় ভিউয়ার্স,
এটা ড্রয়িং রুমের ইয়ে করলে খুব সুন্দর লাগবে। আমাদের প্রত্যেকটা ডিজাইন এত বেশি সুন্দর, মানে কত ডিজাইন আপনি চান।
অনেকেই বলে যে আফসানা আপা, যে আমার ঘরে বাচ্চা আছে, কলম পাইলে লেখালেখি করে, এগুলো আবার লেখালেখি করলে দাগ পড়ে যাবে, উঠানো যাবে কি?
জি ভাই, এই কলমে হাজার বাচ্চা দাগাবে, আপনার বাচ্চারে পিটানিও দেওয়া লাগবে না, আপনি নিজেই এগুলোরে ক্লিন করে ফেলতে পারবেন।
মানে কি, মানে সাবান পানি দিয়ে ধুয়ে ফেলানো যাবে?
জাস্ট সাবান পানি, গুঁড়া সাবান হোক, যে কোনো সাবান হোক, জাস্ট কাপড়ে নিয়ে সুন্দর করে এভাবে মোছা দিবেন, একদম উঠে যাবে।
বা এটা ceiling এর জন্য 120, 120।
হ্যাঁ, এটা ceiling এর জন্য 120।
প্রিয় ভিউয়ার্স, যেটা নিবেন 3D wallpaper.
এটা অনেক Trendy একটা ডিজাইন।
3D ওয়ালপেপারের পাশাপাশি আপনাদের কাছে আর কি আছে?
এই যে দেখেন ভাই, একদম মার্বেল, মানে মানুষ বুঝতেই পারবে না যে এ দেওয়ালে আপনি কি করছেন, এত সুন্দর।
একদম মার্বেলের মতো ঘর সাজবে, এগুলা তো আঠাযুক্ত, নিজেই হচ্ছে ফিটিং করতে পারবে।
একদম জাস্ট দেখেন, একদম নিজে জাস্ট এখান থেকে তুলে, আর এই আঠাটা এত শক্তপোক্ত ভাই, আপনি জাস্ট তুলবেন, দেয়ালে সুন্দর করে ফিট করবেন। পার স্কোয়ার ফিট হলো 85 টাকা। আর আমরা এখন পুরা রোল যারা নিচ্ছে তাদের জন্য একটা ডিসকাউন্ট করতেছি, সেটা হলো 1750 টাকায়
1750 টাকায় এক রোল।
এক রোল।
বাহ, ডিজাইন তো অনেকগুলো আছে আপনাদের, তাই না?
ডিজাইন অনেকগুলো আছে, আর এটা হলো 2 ফিট বাই 10 ফিট, ঠিক আছে?
আচ্ছা, 2 ফিট বাই 10 ফিট, এপাশে আরেকটা ডিজাইন,
হ্যাঁ, এই যে দেখেন, জাস্ট আমি একটু আপনাদেরকে খুলে দেখাই ডিজাইনগুলো। দেখেন এত সুন্দর, এটা অনেক সুন্দর আরেকটা ডিজাইন।
মানে মার্বেল দিয়ে ঘর সাজাতে 700-800 টাকা পার স্কোয়ার ফিট লাগে, আর এটা পাচ্ছে মাত্র 85 টাকায়, ঘর সাজবে মার্বেলের মতো।
হ্যাঁ, পার স্কোয়ার ফিট, সেটাই মার্বেলের মতো। 3D ফোম প্যানেল।
আচ্ছা, 3D ফোম প্যানেল, মানে এইটা হচ্ছে মানুষ ঘরে লাগাতে চায়, ফিটিং করতে চায়, কারণ এটা হচ্ছে পুরুত্ব আছে 6 মিলি, 6 মিলি পুরু, মানে বাচ্চারা অনেক সময় দেওয়ালে টাক খায়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, তখন ব্যথা পাবে কোনো সুযোগ নাই ভাই।
যাতে হচ্ছে ব্যথা পাওয়ার কোনো সুযোগ নাই, আচ্ছা আচ্ছা, এগুলোর কতগুলো ডিজাইন আছে দেখি আমরা একটু।
এগুলার ভাই এই যে দেখেন একটা ডিজাইন, এই যে আরেকটা, অনেক।
হ্যাঁ হ্যাঁ, সবগুলাই আঠাযুক্ত।
আর এইগুলোর আঠাগুলো এত শক্তপোক্ত, আমি নিজে আমার বাসায় ইউজ করি, অনেক শক্তপোক্ত এন্ড এগুলো কিচ্ছু হয় না।
আচ্ছা আচ্ছা, এই আঠাটা তুলেই হচ্ছে যে ফিটিং করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে জাস্ট এখান থেকে সুন্দর করে কাগজটা নিয়ে, আর এই যে দেখেন আমার হাত লেগে যাইতেছে, দেখছেন দেখছেন
বাহ, এই থ্রিডি ফোম প্যানেল বা 3D sticker এগুলো নিলে খরচ কেমন পড়ে?
ভাই? এগুলা হলো পার পিস আমরা অনলি 350 টাকা করে নিচ্ছি।
350 টাকায়। প্রিয় ভিউয়ার্স, নিজেই ফিটিং করবেন নিজের ঘর মনের মতো ডিজাইনে। যারা হচ্ছে থ্রিডি ফোম প্যানেল বা 3D sticker নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আর এই 3D sticker বা ফোম প্যানেল আপনি হচ্ছে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি, হাতে পেয়ে টাকা।
একদম একদম ভাই।
আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমাদের ঠিকানাটা হলো কুড়িল যে বাস স্ট্যান্ডটা আছে, কুড়িল বাস স্ট্যান্ডের সামনে আসলেই দেখবেন যে AK 3D wallpaper and ফ্লোরের একটা সুন্দর ব্যানার টানানো আছে, চলে আসবেন।
আর আপনাদের ফোন নাম্বার।
জাস্ট আমাদের নাম্বারে কল করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে কল করে ফেলবেন।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।